জয় হিন্দ বন্ধুরা, আজকে ইউনিক বেঙ্গল একাডেমির খুবই খুশির দিন, কারণ ইউনিক বেঙ্গল একাডেমি থেকে পড়াশুনো করে ট্রেনিং করে তিনজন ছেলে আজকে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিল। অর্থাৎ SSC GD যে রেজাল্ট আউট হলো, এই রেজাল্ট আউটে ইউনিক বেঙ্গল একাডেমির চারজন ছেলে কিন্তু ফাইনাল সিলেকশনের জন্য অপেক্ষা করেছিল, কিন্তু খুবই দুঃখের সঙ্গে আমরা জানাচ্ছি একজন ছেলে কিন্তু ফাইনাল কাট অফ ক্লিয়ার করতে পারেনি। তো তিনজন কিন্তু সিলেকশন পেলো ইউনিক বেঙ্গল একাডেমির পক্ষ থেকে। তো সেই সমস্ত ছেলে যারা সিলেকশন পেলো, খুব শীঘ্রই আমি তাদেরকে তোমাদের সামনে নিয়ে আসছি এবং তারা যে ইউনিক বেঙ্গল একাডেমি থেকে ট্রেনিং করেছিল তার প্রমাণস্বরূপ তাদের ভিডিওগুলো আমাদের চ্যানেলে অবশ্যই দেখানো হবে। এবং বন্ধুরা, আমি মেচেদা ট্রেনিং একাডেমিকে বলবো, যারা কিন্তু আমাদের ইউনিক বেঙ্গল একাডেমি সম্পর্কে অনেক খারাপ মন্তব্য করেছিল কিছুদিন আগে যে নদীর বালিতে ছোটানো হচ্ছে নাকি প্র্যাকটিস ঠিকঠাক নেই, আমি তাদেরকে একটা কথাই বলবো, তো তোমরা খাতা খুলতে পারোনি SSC GD-তে, তোমাদের কেউই পাস করেনি। কারণ কি জানো, তোমাদের পড়াশোনা থেকে শুরু করে তোমাদের ট্রেনিং কোনো কিছুই ঠিক নেই। ফালতু নিজেকে অ্যাথলেটিক দাবি করো, ফালতু নিজেকে একাডেমির মালিক দাবি করো, এগুলো মোটেই করো না। ছেলেদেরকে ভালো স্যার দিয়ে পড়াও, সেক্ষেত্রে ছেলেদের ভবিষ্যৎ নিয়ে কখনো তোমরা কিন্তু খেলো না। তো যারা যারা মেচেদা একাডেমি এবং আদার্স একাডেমি বারুইপুর বলো এগুলোতে রয়েছে, তোমাদের আমি একটা কথাই বলবো, এগুলো ছেড়ে বাড়ি চলে যাও, ভালো করে পড়াশোনা করো, বাড়ি থেকে করো, অবশ্যই সিলেকশন পাবে। এবং সামনে SSC GD-র নতুন ব্যাচ শুরু হচ্ছে ইউনিক বেঙ্গল একাডেমিতে। এবং বন্ধুরা, বহরমপুর এয়ারওয়ে আমাদের দুজন ছেলে পাস করে আছে রেজাল্টের জন্য, তো অবশ্যই রেজাল্ট এলে আমি তাদের সঙ্গে সবার পরিচয় করিয়ে দেবো। তো SSC GD-র নতুন ব্যাচ আমাদের কিন্তু শুরু হচ্ছে, আমাদের নিজস্ব ওয়েবসাইট তৈরি হচ্ছে, সেই ওয়েবসাইটে SSC GD, Agniveer এবং যাবতীয় ডিফেন্সের RPF বলো এবং যাবতীয় ডিফেন্সের নোটসপত্র, PDF, previous year question এবং একদম 100% সিলেকশন করে দেওয়ার মতো দারুণ নোটসপত্র আমি কিন্তু তোমাদের জন্য ওয়েবসাইটে সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করব। এবং আমাদের গ্রুপগুলোতে সম্পূর্ণ বিনামূল্যে ক্লাস করানো হবে। আমাদের যেটা স্টাডি চ্যানেল রয়েছে the study with UBA, study with UBA তোমাদের কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পড়ানো হবে, সব থেকে ভালো স্যার নিয়ে। তো যারা যারা একাডেমিতে আসতে পারছো না তাদের জন্য ইউনিক বেঙ্গল একাডেমি অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছে। তোমরা ভালো করে বাড়িতে থেকেই পড়াশোনা করো। এবং যে সমস্ত একাডেমির চার্জ, অ্যাডমিশন ফিস 5000, আবার মেচেদা একাডেমিতে চাকরি পেলে 5 লাখ টাকা নিবে, অগ্নিবীরে 3 লাখ টাকা নিবে, তো এগুলো থেকে একদম দূরে থাকবে। তো ইউনিক বেঙ্গল একাডেমি চ্যানেলটা অবশ্যই ফলো করো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করো। জয় হিন্দ, জয় ভারত। তোমাদের সঙ্গে দেখা হবে আগামী নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।